মা, ও মা, কোথায় গেলে তুমি? দেখো না মা, কালকে আমাদের পুকুরে যে পচা ডালিমটা ফেলেছিলাম, সেই পচা ডালিম থেকে দেখি কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমাকে এক্ষুনি কিছু খেতে দাও তো। সেই কখন স্কুলে থেকে এসেছি, এখনো তুমি আমাকে কিছুই খেতে দাওনি।
কি করে তোকে খাবার খেতে দেবো টুম্পা? ঘরে যে রান্না করার মতো তেমন কিছুই ছিল না। আমি যে তেমন কিছু রান্না করতে পারিনি রে মা। এই তো এক্ষুনি বাজারের দিকে যাচ্ছিলাম, যাই অল্প কিছু টাকা আছে, বাজার থেকে কিছু সবজি আর কিছু রান্না করার জিনিস কিনে এনে রান্না করে এরপর তোকে দেব।
তুমি কি তাহলে বাজারে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা, আমি বাড়িতে একা একা থাকবো না, বাড়িতে একা একা আমার ভালো লাগে না মা।
না রে টুম্পা, তোকে বাজারে যেতে হবে না, এমনিতেই সকাল থেকে না খেয়ে আছিস, তুই বাজারে হেঁটে হেঁটে গেলে তোর শরীরটা অসুস্থ হয়ে যাবে। আমি যাই, তাড়াতাড়ি ফিরে আসব, তুই বাড়িতেই থাক মা।
না মা, আমার একটু কষ্ট হবে না, আমি তোমার সাথে যাব যাব যাব। আমি কিছুতেই বাড়িতে থাকবো না। তুমি সব সময় আমাকে বাড়িতে একা রেখে যাও, আমি যে ছোট বাচ্চা, আমার ভয় করে না বুঝি?
আচ্ছা ঠিক আছে, বড্ড পাকনা হয়েছিস, তোর সাথে কি আর আমি কথাই পারি? ঠিক আছে চল, আমার সাথে গেলে কিন্তু কিচ্ছু খেতে চাইতে পারবি না, আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই। এরপর টুম্পা ও তার মা তারা দুজন বাজারের দিকে চলে যায়। আর বাজারে গিয়ে টুম্পার মা শেফা শিয়ালিনী যখন বাজার করছিল তখন টুম্পা বাঘ মামার দোকানে থাকা ডালিমগুলোর দিকে তাকিয়েছিল।
ও মামা, তোমার বাজার করা কি শেষ হয়েছে? ও মা, তোমাকে একটা কথা বলবো, তুমি কিন্তু রাগ করবে না।
না রে টুম্পা, এখনো যে বাজার করা শেষ করতে পারিনি। বাজারে সবজির যে দাম, কি যে নিব সেটাই বুঝতে পারছি না। আর তুই ইনিয়ে বিনিয়ে না বলে কি হয়েছে বল দেখিনি, আমার হাতে যে বেশি সময় নেই। আবার রাগ করব? কি এমন কথা যে আমি রাগ করব?
মা, তুমি কি বাঘ মামার দোকানের ওই টকটকা লাল ডালিমগুলো দেখেছো? দেখো না মা, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, নিশ্চয়ই খেতেও অনেক মজা হবে। আমি না কখনো ডালিম খাইনি মা, আমার যে দেখে ভীষণ খেতে ইচ্ছে করছে। তুমি কি আমাকে একটা ডালিম কিনে দিতে পারবে মা?
টুম্পা, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, ঠিক মতো ভাতই খেতে পারি না, তুই কিনা আবার ডালিম খাওয়ার স্বপ্ন দেখছিস? ওটা হবে না, তুই এদিকে আয় তো, ওদিকে কেন গিয়েছিস? তোকে না বলেছি আমার সাথে সাথে থাকতে।
ও মা, একটা ডালিম দাও না, আমার যে বড্ড খেতে ইচ্ছে করছে। আমি আর কখনোই কিছু খেতে চাইবো না, শুধু আজকের মতো একটা ডালিম কিনে দাও না। আমি ভাতও খেতে চাইবো না, ওই ডালিম খেলে যে আমার মনটা ভরে যাবে। কত টসটসে, লাল টকটকে, কত লোভনীয় দেখাচ্ছে মা।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলছিস তাহলে চল বাঘমামাকে গিয়ে দেখি, যদি সে আমাকে বাকিতে একটা ডালিম দেয় তাহলে তোকে নিয়ে দেব। কিন্তু এখন যদি তোকে ডালিম কিনে দেই তাহলে যে মা মেয়ে দুজনেরই না খেয়ে থাকতে হবে, কোনো সবজি বা বাজার নিতে পারবো না। যদি বাকিতে দেয় তবেই কিনে দেব। বাঘমামা, আপনার দোকানের ডালিমগুলো কত করে বিক্রি করছেন?
কেন রে শেফা, তুই তো ডালিম কিনে খেতে পারবি না, তাহলে অযথা কেন আমাকে ডালিমের দাম জিজ্ঞাসা করছিস?
আসলে বাঘ মামা, কি করে যে বলি, আমার কাছে যে টাকা নেই, কিন্তু মেয়েটা আসে কখন থেকে বায়না ধরছে ও নাকি ডালিম খাবে। আপনি যদি আমাকে একটা ডালিম বাকিতে দিতেন তাহলে আমি কিছুদিন পর এসে আপনার টাকাটা পরিশোধ করে দিতাম।
আরে শেফা, ডালিমের অনেক দাম, ডালিম 500 টাকা করে কেজি, আর আমি বাকিতে তোকে ডালিম দিতে পারবো না রে, কারণ তুই অনেক গরিব। আমি জানি তোকে ডালিম বাকিতে দিলে তুই আমার টাকা পরিশোধ করতে পারবি না। অন্য কোথাও যা তো, আর বিরক্ত করিস না।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমরা গরিব বলে কি আমাদের ভালো কিছু খেতে নেই? আমি তো আপনাকে বলেছিলাম যে আমি কিছুদিন পরে টাকা দিয়ে দেব। আপনার জিনিস আপনি না দিলে তো আর আমার জোর নেই, টাকা হলে তখনই মেয়েটাকে কিনে দেব। এই কথা বলে শেফা শিয়ালিনী তার মেয়ে টুম্পাকে নিয়ে সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়।
ও মা, তোমার তো রান্না করতে অনেক সময় লাগবে তাই না? আচ্ছা মা ঠিক আছে, আমি তাহলে একটু ববির সাথে খেলা করে আসি।
টুম্পা, তোর নাকি ভীষণ খিদে পেয়েছে, এই খিদে পেটে তুই কি করে খেলতে যাবি মা? আমার রান্না করতে বেশি সময় লাগবে না, তুই একটু অপেক্ষা কর, ঘরে বসে একটু লেখাপড়া কর, তারপর বিকেল হলে খাওয়া দাওয়া শেষ করে খেলতে যাবি।
না মা, আমার এখন অতটা খিদে নেই, আমি বেশি দেরি করব না। ববির সাথে একটু দেখা করে কিছুক্ষণ পরেই চলে আসবো।
আচ্ছা টুম্পা, তাড়াতাড়ি ফিরে আসিস।
কিরে ববি, তুই আজকে একাই এসেছিস? অন্য সবাই আসেনি? তুই আজকে খেলা করবি না নাকি?
না রে টুম্পা, আমরা যে খেলা করেছি, সবাই বাড়িতে চলে গেছে, এখন আমিও বাড়িতে যাব। বাড়িতে গিয়ে মায়ের সাথে ডালিম পারবো। জানিস, আমাদের অনেক বড় একটা ডালিম গাছ আছে, সেই গাছে অনেক ডালিম হয়। রোজ রোজ আমার মা আমাকে অনেক ডালিম পেড়ে দেয়।
ও, তোদের ডালিম গাছ আছে? জানিস, আমারও না অনেক ডালিম খেতে ইচ্ছে করে, কিন্তু আমার মায়ের কাছে যে বেশি টাকা নেই, তাই আমার মা আমাকে ডালিম কিনে দিতে পারেনি। কিন্তু আমার মা আমাকে বলেছে মায়ের হাতে টাকা হলে ডালিম কিনে দেবে।
ও এই ব্যাপার, তোর ডালিম খেতে ইচ্ছে করছে? আচ্ছা চল আমার সাথে চল আমার বাসায়, এরপর তোকে আমি ডালিম খেতে দেব। এরপর টুম্পা ববির সাথে ববিদের বাড়িতে চলে যায়। ও মা, তোমার ডালিম পাড়া হয়ে গেছে, দেখো না মা, আমার সাথে করে আমি টুম্পাকে নিয়ে এসেছি।
জানো মা, টুম্পারও না অনেক ডালিম পছন্দ, কিন্তু টুম্পার মায়ের যে টাকা নেই, তাই টুম্পা ডালিম খেতে পারে না। হ্যাঁ রে ববি, আমার তো ডালিম পাড়া শেষ হয়ে গেছে। তুই এত দেরি করে কেন এলি? কখন থেকে তোর জন্য আমি অপেক্ষা করছি, আর তুই সাথে করে টুম্পাকে কেন নিয়ে এলি? টুম্পার ডালিম খেতে খুব ইচ্ছে করছিল মা, এজন্য আমি টুম্পাকে বলেছি আমাদের গাছ থেকে টুম্পাকে একটা ডালিম দেব। তুমি টুম্পাকে একটা ডালিম দিয়ে দাও তো, টুম্পা একটা ডালিম খাবে। আরে টুম্পা, ঠিকই আমার মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে ডালিম খেতে চলে এসেছিস। আবার আমার ডালিম গাছের দিকে এভাবে কেন তাকিয়েছিস? আমার ডালিমে তোর নজর লেগে যাবে, তোর নজর লেগে আমার ডালিমগুলো নষ্ট হয়ে যাবে।
না কাকিমা, আমি তো নজর দিচ্ছিলাম না, আমি দেখছিলাম তোমার গাছে কত সুন্দর সুন্দর ডালিম ধরে আছে। এত সুন্দর গাছে ধরে থাকা ডালিম আমি কখনো দেখিনি, এজন্যই তাকিয়েছিলাম।
ও মা, তুমি এমন করছো কেন? আমাদের তো কত ডালিম আছে, টুম্পাকে ওখান থেকে একটা ডালিম দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমার আবার দয়ার শরীর, আমি কাউকে না করতে পারি না। এই টুম্পা, এই যে দেখ নিচে একটা ডালিম পড়ে আছে, ওই ডালিমটা নিয়ে বাড়িতে গিয়ে খা যা। এখন আর বিরক্ত করিস না, আমার অনেক কাজ পড়ে আছে। এরপর টুম্পা পড়ে থাকা একটা ডালিম নিয়ে বাড়ির দিকে চলে যায়। কিরে টুম্পা, সেই কখন গিয়েছিলি খেলতে, এত সময় লাগলো? আমার যে রান্না হয়ে গেছে, ভাত খাবি না? আর তোর হাতে এটা কি দেখছি?
ওমা, এটা ডালিম, দেখো না কত সুন্দর একটা ডালিম। জানো, ববিদের না অনেক বড় একটা ডালিমের গাছ আছে, ববিরা রোজ রোজ অনেক ডালিম খায়। ববি ওর মাকে অনেক রিকোয়েস্ট করেছে আমাকে একটা ডালিম দিতে। এরপর ববির মা আমাকে নিচে পড়ে থাকা এই ডালিমটি দেখিয়ে বলল নিয়ে যা, তাই আমি নিয়ে চলে আসলাম। অনেক মজা করে খাবো।
কিন্তু টুম্পা, তোর হাতে থাকা ডালিমটি যে কেমন কালচে কালচে ভাব হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ডালিমটি নষ্ট, আর কেমন একটা গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে ডালিমটি খাওয়া যাবে না রে মা। এই পচা ডালিমটি তুই এক্ষুনি ফেলে দে।
ও মা, এই ডালিমটি যদি পচা হতো তাহলে কি বাঘিনী মামি আমাকে দিত নাকি? এই ডালিমটা তো মনে হচ্ছে ভালো, তুমি আমাকে এই ডালিমটা ছিলে দাও তো।
না রে মা, এই ডালিমটি আসলেও খাওয়া যাবে না। বাঘিনী মামি তোকে ডালিম দেবে না বলে এই পচা ডালিমটি দিয়ে তোকে বুঝিয়ে দিয়েছে। যা মা, এক্ষুনি এটা ফেলে দিয়ে আয়, এসে ঘরে ভাত খাবি। এরপর টুম্পা সেই ডালিমটি নিয়ে তাদের পুকুরে ফেলে দেয়।
আরে এটা আমি কি দেখছি? মা, কোথায় গেলে তুমি? দেখো না, আমাদের এই পুকুরে কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। কালকে যে পচা ডালিমটি পুকুরে ফেলেছিলাম, আমার মনে হয় সেই ডালিমটি থেকেই এত বড় গাছ হয়েছে মা।
হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি। এটা কি অদ্ভুত কাণ্ড, এই পুকুরে এত বড় একটা ডালিমের গাছ কি করে হলো?